ইয়া নবী, ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আর একবার নবী প্রেমিকদের হাতগুলো দেখতে চাই। ইয়া রব, অসহায় গোলাম বাংলার ছোট্ট জমিনের আল্লাহ, আমার রাসূল যেখানে ঘুমিয়ে আছে সেই রিয়াজুল জান্নাত জিয়ারতের নসিব তুমি আমাদেরকে দাও। আল্লাহ কবুল করুন। আমার নবীর আশিক যারা, এবার হবে পাগল পাড়া। নবীর প্রেমে গাইতে রাজি? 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 নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ। এতগুলো আওয়াজ হওয়া দরকার ছিল, তা কি হচ্ছে ভাই? এটা হচ্ছে? আমার মনে হয় আমরা একটু কার্পণ্য করছি, এরকম না? আমার রফিক সাউন্ডের ভাতিজা রবিউল, ইঞ্জিনিয়ার শাহাদাত, সুমন ডেকোরেটরের স্বত্বাধিকারী সুমন, সবাই এক জায়গায়, মাশাআল্লাহ। আমরা পরীক্ষাটা একটু সহজ করে দিই, তাই না? আচ্ছা, পুরুষ মানুষ কারা কারা দেখি? এসব পুরুষ? শোনেন, মহিলারা কিন্তু দেখে নিল আপনারা পুরুষ স্ক্রিনের কারণে। এই স্যার মিডিয়ার আব্দুল্লাহ খালিদ কোথায়? খালিদ কোথায়? ইয়াসিন কোথায়? মাশাআল্লাহ। এই পুরুষগুলো ছবি তুলছ? খালিদ পুরুষগুলো ছবি। আবার দেখি পুরুষ কারা, একটু হাত দেখি পুরুষ। এবার হাত কমে গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। এবার 20 পুরুষ কারা কারা একটু হাত দেখি। মাশাআল্লাহ, এগুলো বীর পুরুষ, সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে আমি একটু সহজ করি। HR media camera focusing থাকছে। প্রথমে যারা বসে বসে থাকেন, যারা দাঁড়িয়ে এখান থেকে এই পর্যন্ত যারা দাঁড়িয়ে গলাটাকে বাড়িয়ে আকাশটা ছাড়িয়ে নবী প্রেমে গাইতে পারবো তো? দাঁড়িয়ে আছে যারা প্রথম গাইবে তারা রেডি? এই পাশ থেকে রবিউল তুমি শোনো কারা গাচ্ছে না, এই দিক থেকে আমাদের সেক্রেটারি দেখবে কারা গাচ্ছে কিনা। রেডি সবাই? দাঁড়িয়ে যারা গাইবে তারা সবাই। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, যারা বসে তারা গাননি তো? সেক্রেটারি সাহেব ঠিক আছে? ঠিক আছে, লিল্লাহি বিল্লাহি ওয়াল্লাহি, মাশাআল্লাহ। তাহলে এইবার তো পরীক্ষা পুরুষ মানুষ যারা হাত উঁচু করেছিল। রেডি? বসে আছে যারা এখন গাইবে তারা, আরে হাত পরে দেখা যাবে, চেহারাও দেখা যাবে, চিন্তা করবেন না। এখন গান মনোযোগ দিলে ফেল ডিভিশনে স্ট্যান্ড হয়ে যাবে। রেডি? বসে আছে যারা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ। এই বসার ভেতর যারা ইউটিউবার ছিল ওরা কিন্তু দাঁড়িয়ে আপনাদের সাথে গাইছে, ঠিক আছে না? এই কারণে কি আওয়াজ একটু বেশি হলো নাকি? এখন এই বিচারের দায়িত্বটা আমি কারে দিই? আমার রাভা কোথায়? বেলালি ভাই কই? বেলালি ভাই আছেন? মাশাআল্লাহ, ও উনি শুনছেন পেছন থেকে, মাঝখান থেকে আওয়াজ কোনটা বেশি হয়। মাশাআল্লাহ। বেলালি ভাই আছেন কই? ভাই বিচার করার সময় এসে গেছে। বেলালি ভাই, বেলালি ভাই, এদিকে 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 শোনেন ভাই, আমি তো আসলে উকিল মানুষ, আমি তো আর বিচারক না। এখন আওয়াজ কোনটা ভালো হলো মাঝখান থেকে শুনেছেন? যেটা বসা ছিল সেটা না যেটা দাঁড়ানো ছিল? হিসাব করে বললেন, লোকজন ব্যালেন্স কিন্তু ইমব্যালেন্স হয়ে যাবে। কত জোর হয়েছে বসাটা না দাঁড়ানোটা? বলে জোর আর একবার দিতে হবে। রেডি? তাহলে দাঁড়িয়ে একবার, দাঁড়িয়ে রেডি। নবীর রওজা শরীফ, এবার বসা। নবীর রওজা শরীফ। বেলালি ভাই বলছে নাকি দুটোই বেশি হয়েছে, ঠিক? মাশাআল্লাহ, আপনারা সবাই পাস। বেলালি ভাই আপনাদের ভালোবাসে, আপনারাও বেলালি ভাইকে ভালোবাসেন তো? ইসলামী পাঠাগারকে ভালোবাসেন তো? আমাদের ইকরা মাদ্রাসাকে ভালোবাসেন তো? আমাদের সেক্রেটারিকেও ভালোবাসেন নিশ্চয় নাকি? আলহামদুলিল্লাহ, সত্যি আপনাদের নবী প্রেম অনেক বেশি। আবু তাহের, এবার সবাই একসাথে গাইলে মনে হয় ভালো হবে না? আমার হাফেজ আবু তাহের বলছে একসাথে সবাই গাইলে নাকি ভালো হবে। রেডি? সবাই একসাথে এবার ইনশাআল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ। আমার প্রিয় ভাই, আপনারা তো মোবাইল ব্যবহার করেন না, ব্যবহার করেন? এই বাচ্চা তোমার হাতে আছে, মাশাআল্লাহ। আমার প্রিয় ভাই, অন্তরে নবীর প্রেমের আলো আছে জানি, মোবাইল আলোটাকে একটু জ্বালানো যাবে? মোবাইল আলানো, দাঁড়িয়ে যারা, বসে যারা, দূরে যারা, কাছে যারা, একটু আলোকিত দুনিয়া দেখতে চাই। লাইট অফ করা হোক, একটু আলোকিত দুনিয়া, মাশাআল্লাহ। সবাই নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, জয় নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, ভরে না। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, জয় নবীর রওজা শরীফ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান লাল কামলিওয়ালা। লিল্লাহ তাকবীর। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান লাল কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা সইতে পারি না, ওগো মদিনাওয়ালা সইতে পারি না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি তো দুঃখ পেয়েছি। লিল্লাহি তাকবীর। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি তো দুঃখ পেয়েছি। নবীর রওজা গেলে দুঃখ থাকে না, নবীর রওজা গেলে, নবীর রওজা গেলে দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।